মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লেও দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। একটি একা মেয়ে ইচ্ছা করলে বাজার যেতে পারে, ডাক্তারের সঙ্গে দেখা করে ওষুধও আনতে পারে, কিন্তু এসব করণীয় কাজ কেউ যদি আন্তরিকতার সাথে করে দেয় তাহলে এক ধরনের আরাম হয়, মনেরও আরাম হয়। পেতে হলে কিছু দিতে হয়, ত্যাগ করতে না চাইলে পাওয়ার আশা অর্থহীন। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পায়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে সে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে কখন যে অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। তুমি যদি জিততে চাও তাহলে তোমাকে নির্মম হতে হবে। অভিযানে বেরিয়ে দলের কেউ অসুস্থ হয়ে পড়লে অভিযান বাতিল হয় না, অসুস্থকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। সেই উপায় না থাকলে তাকে ফেলে রেখে এগোতে হবে। এক্ষেত্রে দয়ামায়া ইত্যাদি ব্যাপারগুলো খুবই প্রতিবন্ধকতা তৈরি করে। কোনো কোনো মানুষ জীবনের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার সময় এমনই কঠোর হন, তাদের নিষ্ঠুর বলা হয়। ইতিহাস এসব মানুষের জন্য শেষ পর্যন্ত জায়গা রাখে। স্বাধীনতার জন্য যোগ্য হতে হবে, তারপর বাইরের স্বাধীনতা আদায় করতে হবে। শাসন শুনতে যতই খারাপ লাগুক, যে মানুষের জীবনে শাসন মানুষ থাকে না তার মতো অভাগা আর কে আছে? বিষয় সম্পত্তি মানুষকে নির্লজ্জ করে, বিশেষ করে আর্থিক দুরবস্থায় পড়লে এবং সামনে কোনো নির্দিষ্ট উপায় না থাকলে সে অসহায় হয়ে পড়ে। তরুণ বয়সে যা সহায়হীন হয়, যৌবন পেরিয়ে তা হয়ে দাঁড়ায় পীড়াদায়ক। তখন ডুবন্ত মানুষের পায়ের মতো মানুষের মন বিকলিত হতে থাকে একটু শক্ত জমির জন্য। ন্যায় নীতি, স্নেহ, ভালোবাসা ইত্যাদির ওপর নিজেকে দস্তক দেয়া পোশাক পরিয়ে দিতে সে মোটেও দেরি করে না। ভালোবাসা কখনো কৃতজ্ঞতা থেকে জন্মায়। কৃতজ্ঞতা মানুষকে নম্র করে, হয়তো সেই নম্রতা সইতে শেখায়। সয়ে গেলে একসময় ভালোবাসা তৈরি হয়ে যায়। মুখের ওপর মনের কথা স্পষ্ট উচ্চারণ না করলে দুঃখগুলো দূরে থাকে। মানুষ যখন কোনো কিছুকে মরিয়া হয়ে আঁকড়ে ধরে তখন তার ওপর প্রচণ্ড নির্ভরশীল হয়ে পড়ে, কিন্তু কোনো কারণে অকৃতকার্য হলে সে দিশেহারা হয়ে যায়। তা থেকে নতুন করে উঠে দাঁড়ানো সম্ভব। যে নিজের চোখের জল ফেলে না অথচ ভেতরে ভেতরে রক্তাক্ত হয়, তার কষ্ট সবাই বুঝতে পারে না। মানুষের পায়ের তলায় শেকড় আছে, পুরনো জায়গা থেকে শেকড় তুলে নিলে তার যেমন বেশি সময় লাগে না, তেমনি নতুন জায়গায় সেই শিকড় বসে যেতেও দেরি হয় না। পৃথিবীর অর্ধেক কাজ যুক্তি দিয়ে হয় না। মেয়েরা হলো জমির মতো, তাদের চারপাশে নদীর স্রোত, ভালো বাঁধ না দিলে সেই জমি নদী গ্রাস করে নেবেই। আর বাঁধ ভেঙে মেয়েদের পক্ষে নদীর সঙ্গে লড়াই করা কতটা সম্ভব তা সময় বিচার করবে। কোনো মানুষের যদি জেদ, পরিশ্রম, সততা এবং সেই সঙ্গে প্রতিভা থাকে, জীবনে তাকে যে কোনো সময় সাফল্য এনে দেবেই। সবকিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে একসময় ঠিক সুখ ফিরে আসে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।